কই মাছ দিয়ে আর কুমড়োবড়ি দিয়ে বেগুন দিয়ে আমরা অনেকে তরকারি খেয়েছি, বাট আমি যেভাবে রান্না করেছি এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের খুবই সহজভাবে কই মাছ, বেগুন আর কুমড়া বড়ির একটি তরকারি রেসিপি দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি বেগুন। তো বেগুনগুলো একটু লম্বা সাইজের দেখতে পাচ্ছেন, চিকন চিকন লম্বা সাইজের, তাই এটাকে আমি খুব বেশি ফালি করব না, জাস্ট মাঝখান দিয়ে একটা করে ফালি করে নিব। তো এভাবে করে সবগুলো বেগুন আমি কেটে নিয়েছি। আর এখানে যে আমি কই মাছ নিয়ে নিয়েছি, এই কই মাছটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেগুন দিয়েই রান্না করব, এখানে কোনো আলু টালু কিছুই দিব না। তো এইখানে হচ্ছে আমি মাছগুলো প্রথমে ভেজে নিব। তো চুলায় আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার কই মাছগুলোকে একটু ভেজে নিব। তো এটাকে ভেজেও রান্না করা যাবে বা কষিয়েও রান্না করা যাবে, তবে আমি আজকে ভেজেই রান্না করব। তো এটাকে সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেব। ভাজার পরে মাছগুলোকে উঠিয়ে তারপরে এই সেম তেলের মধ্যে আমি হচ্ছে কুমড়া বড়িগুলোকেও একটু ভেজে নেব। আর কুমড়া বড়ি অবশ্যই যারা খান তারা জানেন এটা একটু ভেজে নিতে হয়, নয়তোবা এটা কিন্তু তরকারিতে দিলে গলে যায়। আর এইভাবে যদি একটু দেওয়া যায় এটাতে খুব ভালো একটা স্মেল বের হয়, প্লাস গলবে না, এটা ভেঙে যাবে না, খেতেও ভালো লাগবে। তো এটাকে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকাভাবে একটু ভেজে নিলেই হবে। তো সেম তেলের মধ্যে আমি এবার বেগুনগুলোকেও সুন্দর করে একটু ভেজে নেব। আর এভাবে ভেজে রান্না করলেই কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা আমি যেভাবে রান্না করি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমরা সবাই কিন্তু সব ধরনের রান্নাই পারি, তো এক এক জনের রান্নার সিস্টেমটা আসলে এক এক রকম, তো কারোর সাথে কারো মেলে আবার মেলে না। তো যাই হোক, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো বেগুনগুলোকেও সুন্দর করে ভেজে নিয়েছি নরম নরম করে। তো এবার আমি হচ্ছে ফোড়ন দিয়ে দিয়েছি তরকারিটা রান্না করার জন্য। তো যেহেতু আমি বাটা পেঁয়াজ এখানে ব্যবহার করব না, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো পেঁয়াজটা যখন একটু নরম নরম হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে আমি এক স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি আর এটাকে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেবো। তো দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। তো সব কিছু তেলের মধ্যে ভেজে এবার আমি এটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো যখন এটা সুন্দর করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা কুমড়ো বড়ি আর মাছটা প্রথমে দিয়ে দিব। যেহেতু বেগুনটা আমরা আগে ভেজে রেখেছি সেহেতু বেগুনটা পরে দিলেই কিন্তু হবে, কষানোর মধ্যে দেওয়ার কোনো দরকার নেই। তো এখানে কিন্তু খুব ভালো একটা ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করেছি, এটাই হচ্ছে এই রান্নাটার হচ্ছে সবচেয়ে মজার একটা আর কি উপকরণ। তো এখানে আমি সরিষা বাটা দিয়ে দিয়েছি। আপনারা কালো বা সাদা যে কোনো সরিষা বাটাটাই এই তরকারিতে ব্যবহার করতে পারেন। তো সব কিছু দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে এবার হচ্ছে আমি সে ভেজে রাখা মাছ আর কুমড়ো বড়িগুলো দিয়ে দিলাম। আর এই রান্নাটাতে অবশ্যই সরিষা বাটাটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো এটাকে কিছুক্ষণ কষানো পানিতে নেড়েচেড়ে তারপর আর একটু কষানোর জন্য আমি পানি দিয়ে দিয়েছি। তো এটা সুন্দর মতো কষে গিয়েছে, দেখেন উপরে তেলটা ভেসে আসছে, তার মানে কষানোটা একদম পারফেক্ট হয়েছে। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি যে পরিমাণ ঝোল রাখবো ঠিক সেই অনুযায়ী পানিটা দিব, তবে এটা একটু ঝোল ঝোল রাখবো, তাই পানির পরিমাণটা একটু বেশি দিব। আপনারা চাইলে কিন্তু এখানে এই ফোড়নের মধ্যে একটু কালিজিরাও দিতে পারেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো এই তো এটা বলক চলে আসছে, এটা কিন্তু প্রায় হচ্ছে কুমড়ো বড়িগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, মাছটাও ভালো হয়ে গিয়েছে। তো এবার আগে থেকে ভেজে রাখা বেগুনটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে তিন চারটা বলক এনে তারপর তরকারিটাকে উঠে নিলেই হবে। তো এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো সব কিছু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তো নামানোর আগ দিয়ে আমি দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা না থাকে সেক্ষেত্রে না দিলেও হবে, হালকা একটু ভাজা জিরার গুঁড়ো দিলেও কিন্তু এটা বেশ মজা লাগবে। তো চুলার জালটা কিন্তু আমি অফ করে দিয়েছি, আর তরকারিটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার কিন্তু এটা অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। যাই হোক, রেসিপি কেমন লেগেছে, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।